এই পৃথিবীতে কিছু মানুষ জন্ম নেয়, যারা শব্দের চেয়েও নীরবতায় বেশি কথা বলে। ভারতের এক ছোট্ট গ্রামে জন্ম নিল এমনই একজন মানুষ। ছোটবেলাতেই তিনি শিখেছিলেন সত্য আর প্রার্থনার শক্তি। বইয়ের পাতায় নয়, জীবনেই তিনি খুঁজতেন উত্তর। এই নীরব মনেই জন্ম নিচ্ছিল এক অদৃশ্য বিপ্লব। দূর দেশে গিয়ে তিনি বুঝলেন, সব মানুষ সমান নয় এই পৃথিবীতে। অন্যায় যখন নীরবতাকে অপমান করে, তখন জন্ম নেয় প্রতিরোধ। একাকিত্ব তাকে দুর্বল করেনি, বরং শক্ত করেছে। সূর্য উঠল, আর সঙ্গে উঠল এক নতুন সংকল্প। কলমের কালিতে লেখা হল অহিংসার পথ। চরকার ঘূর্ণনে ঘূর্ণনে তিনি বুনলেন আত্মনির্ভরতার স্বপ্ন। মানুষ তার পাশে এসে দাঁড়াল, কারণ বিশ্বাস জন্ম নিচ্ছিল। খালি পায়ে হাঁটা এই মানুষটির সাহস ছিল পাহাড়ের মতো। অস্ত্র ছাড়াই তিনি শাসকের চোখে চোখ রাখলেন। এই চোখে ছিল না রাগ, ছিল দৃঢ়তা। পথ চলা শুরু হল হাজারো মানুষের সঙ্গে। এই হাঁটা শুধু রাস্তার ওপর নয়, ইতিহাসের বুকে। সমুদ্রের ধারে এক মুঠো লবণ কাঁপিয়ে দিল সাম্রাজ্যকে। মানুষ বুঝল, শক্তি লাঠিতে নয়, ঐক্যে। বাতাসে উড়ল স্বাধীনতার স্বপ্ন। লোহার দরজা বন্ধ হল, কিন্তু আদর্শ বন্দী হল না। অন্ধকার কক্ষেও তিনি শান্ত, কারণ বিশ্বাস ছিল, সত্য কখনো একা থাকে না। বাইরে আন্দোলন চলতেই থাকে। সারা বিশ্ব তাকিয়ে দেখে এক নীরব বিপ্লব। গ্রাম থেকে শহর, একটাই আওয়াজ। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, সবাই একসাথে। করেঙ্গে ইয়া মরেঙ্গে শুধু স্লোগান নয়, শপথ। এই ভিড়ের মাঝেও তিনি শান্ত। শৃঙ্খল ভাঙে, ভয় ভাঙে। রাতের শেষে ভোর আসে। প্রার্থনার নীরবতায় চোখ ভিজে ওঠে। দীর্ঘ অপেক্ষার পর আসে সেই দিন, একটি দেশ মুক্ত হয়। সূর্য ওঠে নতুন ভারতের। তিনি সামনে হাঁটেন, আলোয় মিলিয়ে যান, কিন্তু পেছনে রেখে যান পথ। শিশুরা শেখে শান্তির মানে কি। এই মানুষটি কোনো মূর্তি নন, তিনি একটি আদর্শ। কারণ অহিংসাই সবচেয়ে বড় শক্তি।